আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা মরুভূমিতে আসছি। এটা হচ্ছে জেনারেটর, এত বড় একটা জেনারেটর। তারপর হচ্ছে কাতারে হচ্ছে পাঁচটা বউ, এই একটা খেমা, এটার ভেতরে এক বউ, তারপরে হচ্ছে এটার ভেতরে এক বউ, তারপরে হচ্ছে এটার ভিতরে এক বউ, এটার ভিতরে এক বউ, আর লাস্টে বড় বউ, সবচেয়ে বড় যে হে হচ্ছে ওটার ভিতরে। প্রত্যেক দিন রাত্রে আসে, আসে তিন মাসের লেগে প্রত্যেক দিন রাত্রে আসে, সারা রাত থাকে, সকালে চলে যায়।
মোটর যদি না খোলে আবার আইন লাগবে অনত নিয়ে।
ওটা হচ্ছে কিচেন, কিচেন এটা রাত্রে বসে থাকে পাঁচ বউ নিয়ে।
হ্যাঁ, মোটর খুলে লাগবে, মোটর মোটর খুলি আর কথা বুঝলেন।
তারপরে হচ্ছে ওটা হচ্ছে স্টোর আর টাঙ্কি, পানির টাঙ্কি, আর এই যে লাইট, সব মিলে মনে করেন যে দুই তিন লাখ রিয়াল খরচ, দুই তিন লাখ রিয়াল খরচ সব মিলে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে মোটর না, এই মোটর ইয়ে তো ভাবিয়ে খুলি আর ইয়ে খুলি।
আর এখানে ওই বালু টিভিগুলা এখানে ওরা গাড়ি দিয়ে রেস করে। তারপরে হচ্ছে এখানে এরকম অনেক শত শত কাতারে একটা খেমা বানাইছে তিন মাসের লেগে, দুই তিন লাখ রিয়াল খরচ। তিন মাস পরে আবার আমরা এই ভাঙতে আসছি। এটা হচ্ছে জেনারেটর রুম, কোনো কারেন্ট নেই, জেনারেটর রুম। এটি এটি হচ্ছে থাকার রুম, ওটা হচ্ছে স্টোর, লাইট মাইট সব এখানে আছে, এসির ব্যবস্থা আছে, সব কিছুই আছে, সমস্যা নাই। ওরা দুই তিন মাসের লেগে দুই তিন লাখ রিয়াল খরচ করছে, মাত্র দুই তিন মাসের লেগে দুই তিন লাখ রিয়াল খরচ করছে। এত শৌখিন মানুষ কাতারি, এত শৌখিন। কিন্তু সমস্যা হচ্ছে দুই তিন লাখ রিয়াল খরচ করছে, কিন্তু দুই তিন মাস পরে আবার ভেঙে লাইতেছে। এটা খেলার মাঠ, খেলার দেখেন তিন মাসের জন্য কত কি করছে, কত জিনিস। দুইটা খাট, এখানে কাতারের এসি, এখানে কাতারের বউনে থাকে, এখানে কাতারের বউনে থাকে। প্রত্যেকটা রুমের জন্য একটা করে বউ, প্রত্যেকটা রুমের জন্য একটা করে বউ। এটা আবার ভাগ করা আছে, কোন রুমের জন্য কোন বউ, এরকম সব ভাগ করা, ভাগ সিস্টেম সব। আসবো, যার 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 রুম হে নিয়ে নেব। এক কাতারের পাঁচ বউ থাকলে এরকম হাজারো কাতার আছে, এরকম হাজার হাজার পাঁচ বউ, ছয় বউ, সাত বউ, আট বউ, দশ বউ, বারো বউ এরকম করে আছে, সমস্যা না। তাই করে এটা তো বউ ভাতা পায়, স্বামীও ভাতা পায়, এবার সমস্যা নেই, সরকারি ভাতা দেয়।